ABVP ব্যারাকপুর জেলার পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে বিবেক যাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
A B V P Barrackpore জেলার পক্ষ থেকে জাতীয় যুব দিবস উপলক্ষে ব্যারাকপুর থেকে টিটাগড় পর্যন্ত আয়োজিত হল বিবেক যাত্রা। এই দিনের বিবেক যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপি ডক্টর সেলের co convener doctor Chandramani Shukla, A B V P Barrackpore সাংগঠনিক জেলার সভাপতি শুভেন্দু চট্টোপাধ্যায়, সহসভাপতি কৃষ্ণা যাদব, সম্পাদক অভিজিৎ দত্ত, রাজ সোনকার সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.